বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করে জানতে চেয়েছিলে যে অনুমার মুখে ভাত কবে। তো আজকের অনুমার মুখে ভাত, তো মুখে ভাতের পায়েসটা খেতে খেতে আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছে। বন্ধুরা, সকালবেলা অনুমার জন্য পায়েস তৈরি করেছিল, তো সেই পায়েসটা এখন আমি নতুন থালায় বেড়ে নিচ্ছি। এই পায়েসটা এখন অনুমার মুখে দেওয়া হবে, অনুমার মুখে ভাত। আর অনুমা এখন কিন্তু 7 মাসে পড়ে গেছে। তো আমাদের এদিকে ছেলে হলে 6 মাসে মুখে ভাত হয় আর মেয়ে হলে, বাবা বলল যে কাকিমাদের বাড়িতে রান্না হবে, তো আমি সেই কাকিমাদের বাড়ি থেকে সব রান্নাগুলো বয়ে বয়ে নিয়ে এসেছি। তো আগে ভাত। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করে জানতে চেয়েছিলে যে অনুমার মুখে ভাত কবে। তো আজকের অনুমার মুখে ভাত, তো মুখে ভাতের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, সকালবেলা অনুমার জন্য পায়েস তৈরি করেছিল, তো সেই পায়েসটা এখন আমি নতুন থালায় বেড়ে নিচ্ছি। এই পায়েসটা এখন অনুমার মুখে দেওয়া হবে। আমাদের এদিকে মুখে ভাত হলে প্রথমে বাচ্চাকে পায়েস খাওয়ানো হয়, কিন্তু এই পায়েসটা কিন্তু কোনো লবণ দেওয়া হয় না, রান্না তৈরি করা হয়েছে। পায়েস বাড়ার পর পরের পর্বটা আমি তোমাদের আগে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, সব রান্না কিন্তু হয়ে গেছে। আর এই রান্নাটা কিন্তু আমাদের বাড়িতে হয়নি। তো আমাদের বাড়িতে হয়নি কেন বলে দিচ্ছি। তো তোমরা তো জানো আমাদের যে খরাটি ধানের চাষ হয়েছিল সেটা কিন্তু এখনো পর্যন্ত ধানটা বিক্রি হয়নি। জায়গাটা ছোট আর প্রচুর বর্ষা হচ্ছে, সেই জন্য বাবা বলল যে কাকিমাদের বাড়িতে রান্না হবে। তো আমি সেই কাকিমাদের বাড়ি থেকে সব রান্নাগুলো বয়ে বয়ে নিয়ে এসেছি। তো আগে ভাত, ডাল, সব রকম সবজি নিয়ে এসেছি। তো দেখো এখন আমি মাংসের কড়াটা কিন্তু বয়ে নিয়ে যাচ্ছি। আর মাংসের কড়াটা কিন্তু অনেকটা ভার, আর এখনো পর্যন্ত বাড়িতে আসিনি। এই কাকিমাদের বাড়ি থেকে এখন আমি যাচ্ছি মাংসের কড়াটা নিয়ে। তো দেখো এখন আমি পুকুরে পাড় দিয়ে যাচ্ছি, আর মাংসের কড়া কিন্তু প্রচুর ভার। এই দেখো দেখতে দেখতে আমি আমাদের বাড়ির সামনে চলে আসলাম। বন্ধুরা, এখন আমি তোমাদের বলে দিচ্ছি যে কি কি রান্না হয়েছে। ডাল, আলু ভাজা, পটল আলুর তরকারি, মাংস, চাটনি আর মিষ্টি। তোমাদের এখন একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিচ্ছি। তোমরা তো জানো এখন বর্ষাকাল, তো অনুমার মুখে ভাত। আর অনুমা এখন কিন্তু 7 মাসে পড়ে গেছে। তো আমাদের এদিকে ছেলে হলে 6 মাসে মুখে ভাত হয় আর মেয়ে হলে 7 মাস। মানে আজকের দিনটা মিস করা যাবে না, সেই জন্য আজকের দিনটা আমরা কোনো রকমে পালন করে নিচ্ছি। এখন যে অনুমা 7 মাসে যে মুখে ভাতটা খাবে, এটা কিন্তু লাস্ট দিন। এই দিনটা আমরা যদি কোনো রকম মিস করে দেই, তাহলে এরপর যে 8 মাসে অনুমা পড়বে, ওই সময় মুখে ভাত করলে কিন্তু এর কোনো মূল্য হয় না। সেই জন্য যত ঝড় বৃষ্টি তুফান হোক না কেন এই ডেটটা কিন্তু আমাদের মিস করা যাবে না। সেই জন্য আমরা কোনো রকম মিস করিনি। তো বন্ধুরা, এই যে অনুমার মুখে ভাতটা করেছি, কোনো বড় সড়ো করতে পারি না, একদম সীমিত ছোটভাবে করেছি, তার একটাই কারণ এখন বর্ষাকাল, কোনো কুটুম বন্ধু বান্ধবকে ডাকা হয়নি, তো এখন অনুমার মুখে ভাত হয়ে যাচ্ছে। তো পরে একদিন রোদ শুকনো হলে একটা ডেট ধরে তখন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে ডেকে তখন খাওয়া দাওয়া, তার সাথে আনন্দ হবে। আর তখন তো আমার মেয়ের মুখে ভাত হবে না। বন্ধুরা, আগে থেকে তো আমি সব খাবার বয়ে বাড়িতে নিয়ে চলে এসেছি, তো এখন খাবার দাবার দেয়া হবে, সেই জন্য কাকিমা আর আমি একটু হাতে পাতে করে লেগে সবাইকে খাবারটা দিয়ে দেব। আর কাকিমা ওদিকে খাওয়া দাওয়ার বেড়ে সবাইকে খাওয়া দাওয়ার দিচ্ছে, আর আমি কিন্তু মিষ্টিটা বেড়ে থালায় ঢেলে নিচ্ছি, কারণ খাওয়া দাওয়ার পর সবাইকে মিষ্টি দেওয়া হবে। বন্ধুরা দেখো দাদু ঠাকমা খাচ্ছে, আর তার পাশে কিন্তু আমার শ্বশুর আর মেয়েকে নিয়ে বসে আছে। তো এখন আমি থালায় ভাত বেড়ে নিচ্ছি, সবাইকে দেব। আর ওপাশে আমাদের একটা দাওয়া আছে, আরো বাকি জনরা ওপাশে খাচ্ছে। বন্ধুরা, আমি যে পায়েসটা অনুমার জন্য থালায় বাড়ছিলাম, সেই পায়েসটা এখন অনুমাকে খাওয়ানো হবে। এটা কিন্তু আগে হয়ে গেছে, আমি তোমাদের পরে দেখাচ্ছি। আর এখন দেখো পায়েসের থালাটা কিন্তু মেসোর হাতে আছে আর মাসির হাতে অনুমা আছে। মেসো মাসি বলতে আমি তোমাদের একটু বলে দেই।
একবার টিপলে বন্ধ হবে, আবার একবার
তো বন্ধুরা, তোমাদের অনেকে বাড়িতে নাম ধরে মেয়ের annaprason করা হয়, কিন্তু আমরা প্রভুর প্রার্থনা করি। সেই জন্য আমার মেয়ে যখন ছোট ছিল, মানে যখন প্রথম জন্ম হয়, তখন প্রভুর কাছে মানে আমাদের বাড়ির সবাই বলেছিল যে মেয়ের যখন annaprason হবে, আমাদের যে প্রভুর প্রার্থনা হয়, মেসো মাসিকে ডেকে মেয়ের মুখে ভাত করা হবে। তো সেই জন্য দেখো মাসি কিন্তু এখন মেয়েকে আগে খাবারটা মানে যে পায়েসটা তৈরি করেছিলাম সেটা খাইয়ে দিয়েছে। তো আরো যে পরে বাদ বাকি আমরা আছি, তো আমরা একের পর এক মেয়েকে এরকম খাইয়ে দেব।
তুমি আরো কম একটুখানি লাগিয়ে দিবে, একটু লাগিয়ে দিবে, একটু লাগিয়ে দিবে।
আরে ওর আজকের মুখে ভাত।
প্রথমে মেসো মাসি কিন্তু মেয়েকে পায়েসটা খাইয়ে দিয়েছে। তো এখন দেখো ঠাকুমা মানে তার বুড়ামা হবে, তো বুড়ামা তাকে এখন পায়েসটা খাওয়াচ্ছে, কত সুন্দর খাচ্ছে দেখো। তো ঠাকুমার পায়েসটা খাওয়ানো হয়ে গেছে, এখন এসেছি আমি। তো আমি আমার মেয়েকে এখন পায়েসটা খাওয়াবো। তো দেখো এখন আমি আমার মেয়েকে পায়েসটা খাইয়ে দিচ্ছি। তো পায়েসটা খেতে খেতে আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছে।
বাবুকে দিয়ে দাও, বাবু একটু খাইয়ে দাও, দিনেশকে দে না।
আশীর্বাদ দিতে হয়, কানতে নেই।
কি করবো?
ওটাও আশীর্বাদ, কামলেও ও আশীর্বাদ, চোখের জলের আশীর্বাদ। যে আজ থেকে তুমি সেই আহার অন্নে তুমি
বাবা আবার খাবি না?
আমি কিন্তু আমার মেয়েকে পায়েসটা খাইয়ে দিয়েছি। এখন তোমাদের দাদা ভাই মানে তার বাবা এসেছে মেয়েকে পায়েস খাওয়ানোর জন্য। তো দেখো মেয়েকে এখন পায়েসটা খাওয়াচ্ছে, আর মেয়ে কিন্তু সুন্দর খেয়ে নিল।
ছোট্ট
আর তার বাবা একটু মাথায় হাত বুলে দিচ্ছে।
বা খাবি না? আমি খাই।
আচ্ছা, একটু জল। আচ্ছা, তার পিসিকে একটু দিয়ে দাও, পিসি একটু দিয়ে দাও, দিয়ে দাও।
বন্ধুরা এখন দেখো মেয়েকে এখন জল খাওয়ানো হবে।
পিসি, তার পিসি একটু। হ্যাঁ।
তো দেখো মাসি কিন্তু গ্লাসটা নিয়েছে, তার আগে দেখো তার পিসি তাকে খুব ভালোবাসে, তাকে খুব আদরও করে। তো সেই পিসি দেখো এখন পায়েসটা খাইয়ে দিয়েছে, আর এখন মাসি সেই জলটা আমার মেয়েকে এখন খাইয়ে দিচ্ছে।
মুখে ভালো। জল ফাটা।
আর খাইতে হবে না।
যা সকলে দাঁড়া দেখি, আমি করে ছবি তুলি। হ্যাঁ, দাঁড়া।
বাবা, এধারে ঘুরে দাঁড়া।
তো বন্ধুরা সব শেষে এখন সবাই লোক দাঁড়িয়ে ফটো তুলছি। তো দেখো আমাদের একসাথে দেখে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।